শিয়ানাগিরি ছাড়। হ্যাঁ,
কানে খুব ব্যথা, খুব লাগছে, খুব ব্যথা বাবারে।
না খুব কষ্ট তোকে না, আমি আস্তে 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 আস্তে
আমার কানে না ফোড়া হয়েছে,
পোড়া, তোর পোড়ার বীজ বের করে দেবো রে। আয়
কোনো কথা নাই।
হ্যাঁ, চেপটি তুই বুবু বনু বনু ছোট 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 তোকে না এই চিরিক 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 করে দেবো।
জানি না, জানি না, এই টাকা টাকা, এই টাকা।
নরম ছুরি কই? নরম ছুরি।
এই গেল কোথায়?
দাঁড়া, তুই ওখানে পুলিশ পাঠাবো, এটা গুলি করে দেবে। ঠিউ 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 ঠিউ।
এই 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 ওরে বাবা লালা, এদিকে আয় বাবা, এদিকে আয়। হায় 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 হায়, আমার স্কুলের মান সম্মান রাখলো না গো।
মাস্টারমশাই,
ও
এই লেলা, অত খারাপ কেন তুই?
কি হয়েছে? এই কোথায় গিয়েছিলি?
হ্যাঁ, ওখানে কি করছিলি?
কোথায় গিয়েছিলি?
কিছু না,
হ্যাঁ, কি করছিলি ওখানে?
এই বললাম না।
মাইনাস বিলাস করিস নি তো? হ্যাঁ, এই ছুটেছিস?
না,
চিচ।
কি হলো রে? কেন?
এখানে বস।
এই লেলা, আমার এক ভীষণ ব্যথা, ভালো করে তুই।
হ্যাঁ হ্যাঁ,
আমার কানে পুঁজ আছে, পুঁজ পুঁজ, হ্যাঁ, ঘা ঘা হয়েছে।
নোংরা। ও পুছ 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 পুছ। ছি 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 ছি, হাত দিয়ে সাবান ধুয়ে নেবো।
এই হাত দিয়ে সাবান না, সাবান দিয়ে হাত।
হ্যাঁ, তোকে না শুশু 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 করে দেবো।
হ্যাঁ, আস্তে আস্তে দিবি।
সবাইকে দিলাম, মাস্টারকে দিইনি। যদি বেটা রাগ করে না দিলে, লেলা সবাইকে দিল, আমাকে কেন দিল না? একবার দিয়ে দি নাকি? দিব গো সেক্রেটারি সাহেব, দিব একবার দিই। হ্যাঁ বেটা খুব মজা দিচ্ছি, তুমি থামো, তোমার মাস্টারই ছাড়া চাই বা।
মাস্টারমশাই, মাস্টারমশাই, লালাকে মারবেন না, একদম লালাকে মারবেন না।
পারবো না মানে ওর পিঠে চামড়া তুলে নেবো।
কিসের জন্য মারবেন?
এত বড় স্বাস্থ্য,
মাস্টারমশাই, মাস্টারমশাই,
জামা গো। হ্যাঁ হ্যাঁ, এত বড় শাস্তি দেবো আমাকে?
মাস্টারমশাই, আপনি কি বলেছিলেন? মাস্টারমশাই, মাস্টারমশাই, দেখেন ওই মেয়েটার সঙ্গে লাইন মারছিলেন।
এদিকে হতভাগা।
মাস্টারমশাই, লালাকে মারবেন না। আপনি কি বলেছিলেন যে এই প্রশ্নে যে উত্তর দিতে পারবে ক্লাসে সবাইকে কান মলে দিতে?
বলেছিলাম
ও তো নির্বোধ ছাত্র।
বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো।
মাস্টারমশাই, এ তো নির্বোধ ছাত্র, এর মধ্যে শিক্ষা জ্ঞান বলতে কিছু নেই।
চুমু খেলাম।
হতভাগা করে মরে যাবে। হতভাগা, তোর বাবা বলে গেছে লেখাপড়া শিখতে হবে।
মাস্টারমশাই, ও তো মূর্খ, অশিক্ষিত, ওর মধ্যে শিক্ষা জ্ঞান বলতে কিছু নেই।
তুমি ঠিকই বলেছো।
আপনি কি বলেছিলেন যে এই প্রশ্নে যে উত্তর দিতে পারবে ক্লাসে সবাইকে কান মুলে দিতে?
হ্যাঁ বলেছিলাম।
আপনি তো বলেননি আপনাকে বাদ দিয়ে, তাই আপনাকেও ক্লাসের মধ্যে পেয়েছে, আপনার কানটা মুলে দিতে।
ও ঠিক আছে ঠিক আছে। শোনো বাবা, এদিকে শোনো।
মাস্টারমশাই, লালাকে জিজ্ঞাসা করেন তো, এই সাদা চাদর গায়ে দিয়েছে ওই মেয়েটার কাছে ও কি করছিল?
ইন্টু মিন্টু গুলো গুলো।
শোনো বাবা, তোমার বাবা গায়ে হাত নামাও। তোমার বাবা বলে গিয়েছিলেন তোমাকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করে তুলতে। তোমার জ্ঞান বুদ্ধি আছে কিন্তু শিক্ষা নেই, তাই মন দিয়ে লেখাপড়া করো, নিশ্চয়ই তুমি শিক্ষিত হবে। নির্বোধ ছাত্র হয়ে বেঁচে থাকার মানেই হয় না।
মাস্টারমশাই, মাইক বাজে কিসের?
কেন? আর শোনো, বর্তমানে সরকার লাখ লাখ টাকা খরচ করে প্রত্যেকটা মানুষকে শিক্ষিত করে তুলেছে, সেইখান থেকে বঞ্চিত হয়ে আছো তুমি।
হ্যাঁ মাস্টার মশাই,
তাই এখনো সুযোগ আছে, তোমার বয়স হলে কি হবে, এখনো সুযোগ আছে।
হ্যাঁ মাস্টার মশাই,
আমার স্কুলে লেখাপড়া করো, লেখাপড়া শিখে মানুষ হও।
হ্যাঁ মাস্টার মশাই।
নির্বোধ থেকে তুমি শিক্ষা পাও, নির্বোধ ছাত্র থেকে সরে এসো, সবাই শিক্ষার ছায়া এসো।
মাস্টারমশাই সব খেয়ে নিল পিপা।
এই ঠিক আছে, কি বললাম কথাটা? অশিক্ষিত হয়ে বেঁচে থাকার থেকে মরা অনেক ভালো, তাই অশিক্ষিত হয়ে বাঁচবো না, সবাই শিক্ষা লাভ করবো। ঠিক আছে, তোমার শিক্ষা নিশ্চয় হবে। আজ এই মেয়ে, এই এদিকে এসো। আজ আর ক্লাস বাড়াচ্ছি না, আজকের মতো স্কুল এখানে ছুটি দিচ্ছি। কাল সকাল সকালে সবাই চলে আসবে, কেমন? সবার ছুটি ছুটি।
ছুটি।
তুই জানলা দরজা বন্ধ করে তারপর বাড়ি যাবে বাবা, ঠিক আছে?
এই ছোড়া, তোর মুখেরটা আমি খাবো কেন?
তাহলে
তুই খা, তোর মুখেরটা খাবো না।
হ্যাঁ ভালো না? এই শোন নাই বল বল খা খা খা।
এই এই জানিস মাইক কিসের বাজছে?
কি বললি?
ওই কুদ্দুসের বেটার মুসলমানি।
কিভাবে?
মুসলমানি হলে না, মুসলমানি হলে না ভালো মন্দ খাওয়া যায়, ডিম খাওয়া যায়, দুধ খাওয়া যায়, পাউরুটি খাওয়া যায়, কলা খাওয়া যায়।
12টা দলটা খাওয়া যায়।
তাহলে এক কাজ কর, আমাকে মুসলমান দিয়ে তোরা হ,
হ্যাঁ, এই আমরা মেয়ে ছেলে মুসলমানি হয় না।
তাহলে আমাকে দিয়ে দে।
তুই মুসলমানি হবি? আর তুই হিন্দু না মুসলিম রে?
আমি যা হলে মানে মুসলমানদের ডিম খাবো, কলা খাবো, পাউরুটি খাবো, দুধ খাবো, দিয়ে বাড়ি যাবো।
তাই তাই সত্যি? ঠিক আছে, তোর মাকে গিয়ে বলবো।
চল আমরা আনন্দ করতে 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 যাবো।
আনন্দ করতে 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 চলে যাবো। চালু শুরু আরম্ভ।
হ্যালো, তাহলে চল এবার আমরা চলে যাবো রে।
আনন্দ করতে করতে চলে যাবো।
मैंने प्यार तुम्ही से किया है, मैंने दिल भी तुम्ही को दिया है, अब जाए जाओ जाए, मैं दुनिया से अपना डरूं, तुझसे मैं प्यार करूं, मैं दुनिया से अपना डरूं, तुझसे मैं प्यार करूं। खेला नहीं है करने आया मैं आज तुझे मरने आया। खेला नहीं है करने आया मैं आज तुझे मरने आया। तुझे मैं मर जाऊंगा, क्या जहां मर जाऊंगा, क्या जहां मर जाऊंगा। मैंने प्यार तुम्ही को दिया है, कहना नहीं है करने आया मैं आज तुझे करने आया। कहना नहीं है करने आया मैं आज तुझे करने आया। दुश्मन तुझे मर जाऊंगा, के जहर मर जाऊंगा, के जहर मर जाऊंगा। मैंने प्यार तुम्ही को दिया है, मैंने दिल तुम्ही को दिया है। जाए जाओ दुनिया से अपना डरो, कितना प्यार करूं दुनिया से अपना करूं, प्यार करूं दुनिया से अपना करूं।